পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা একসাথে, বিশেষ করে মহিলা রোগী যারা আছেন, যাদের ডায়াবেটিক অথবা যাদের বয়স ৪৫-এর উপরে, যাদের ডিজেনারেশন শুরু হয়ে গেছে, অনেক ক্ষেত্রে মিনিস্ট্রেশন অফ হওয়ার পরে এই ব্যথাগুলো বেশি দেয়। এখন ইদানিং দেখা যাচ্ছে বাচ্চা ছেলে মেয়ে যারা কিনা মোবাইল বেশি দেখে তাদের পেটের ব্যথা হয়। তার মূল কারণ হচ্ছে পজিশনাল ফল্ট, হাড়ের ক্ষয়রোগ অথবা আনকন্ট্রোল ডায়াবেটিক। এই যে ডিজেনারেটিভ চেঞ্জেস বা আনকন্ট্রোল ডায়াবেটিক বা হাড়ের ক্ষয়রোগ বা ব্যাড পজিশনে বসা, যদি পিঠের যত্ন না নেন তাহলে কিন্তু ব্যথা কোমরে, পিঠে এবং ঘাড় পর্যন্ত ছড়িয়ে যাবে। অনেকেই বলে ব্যথা হাতে যায়, কেউ বলে পায়ে যায়। চলুন এই সিম্পল একটা এক্সারসাইজ করলে এই ব্যথাগুলো রিমুভ করা সম্ভব।
এই অবস্থায় থাকুন, পেটটাকে উপরের দিকে টানতে থাকুন এবং আপনার পিছনের অংশটাকে পায়ের পাতার দিকে বা গোড়ালির দিকে নিতে থাকুন। এবার নিয়ে যান, আবার চলে আসেন, আবার পেট টান দেন, আবার পিছনে যান। এভাবেই করতে থাকুন 10 থেকে 15 বার, 3 বেলা।